স্টানের সমস্যা, এটা স্টানে লক লাগাই দিব, সুন্দর মডিফাই করে দিব, আগের মতো হয়ে যাবো গাইজ।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাগের স্ট্যান্ড ভেঙে গেছে। হ্যাঁ, এই স্ট্যান্ডটা নতুন স্ট্যান্ড কিন্তু আলাদা পাওয়া যায় কিন্তু।
হুম,
এই যে দেখেন ট্রলির এখন চাকাগুলো খুলে নতুন চাকা লাগাই দিবেন, তাই তো?
নতুন চাকা লাগাই দেবো, নতুন সব আছে এখানে।
যত ট্রলি আছে সব ধরনের ট্রলির চাকা কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
হ্যাঁ, ট্রলির যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য আপনারা আসবেন। তো দর্শক, এখানে কিন্তু ট্রলি ব্যাগটা কিন্তু ঠিক করা হচ্ছে, আমরা যদি একটু দেখাই। এটা চাকার সমস্যা, তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যাদের ট্রলির সমস্যা আমরা একটু দেখাই এখানে আসলে চাকাটা কিভাবে খোলা হচ্ছে। আচ্ছা, এই যে এখন দেখেন অনেকে কিন্তু ট্রলির চাকা ভেঙে যায়। হ্যাঁ, ট্রলির যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনারা পাবেন হচ্ছে ফরহাদ ভাইয়ের কাছে। তো আমরা এখানে ভাই আপনি তো যে কোনো কোম্পানির ট্রলি ঠিক করেন, তাই তো?
যে যেই কোনো টলি আল্লাহর রহমতে এখানে ঠিক করা হয়, যেই কোনো টলি।
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, এটা হচ্ছে মিরপুর একে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলায়। আপনারা যারা ট্রলি ঠিক করাতে চান, এই যে দেখেন এটা কিন্তু চাকাটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু খুলছে, আমরা যেটা বলছিলাম। তো সব ধরনের ট্রলির সার্ভিসিং কিন্তু আপনারা পাবেন, আমরা যেটা বলছিলাম। তো এটাও আমরা চাকাটা খুলুক, খোলার পরে আমরা আবার আপনাদেরকে বলতেছি। এটা চাকাটা ক্ষয় হয়ে গেছে, তাই তো?
এটা চাকার উঠবে, রাবারটা পড়ে গেছে, টেম্পার টেম্পার চলে গেছে, টেম্পার চলে গেছে।
রাবারটা পড়ে গেছে, টেম্পার চলে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ট্রলির যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য আপনারা আসবেন। ভাই আপনার এটা কি হচ্ছে মানে বৃহস্পতিবার আপনাদের বন্ধ থাকে, তাই তো?
আমাদের বৃহস্পতিবার বন্ধ,
আচ্ছা, আর প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের খোলা এই দশটা থেকে
আচ্ছা, এখন ঢাকার বাইরে থেকে যদি কেউ ট্রলি আপনাদেরকে পাঠায়, আপনারা ঠিক করে কি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত?
রাত্র নয়টা পর্যন্ত, দশটা থেকে রাত্র নয়টা পর্যন্ত খোলা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আর কেউ যদি ধরেন ট্রলি পাঠায়, আপনারা ঠিক করে কি কুরিয়ারের সার্ভিস দেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার সার্ভিস দিই আল্লাহর রহমতে, কুরিয়ারের সার্ভিস দিয়ে দিই আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু এই যে দেখেন ট্রলির এখন চাকাগুলো খুলে নতুন চাকা লাগাই দিবেন, তাই তো?
নতুন চাকা লাগাই দেবো, নতুন। আমি তো দেখাচ্ছি, এই যে চাকাগুলি দেখাচ্ছি, এটা খুলে দেখাচ্ছি কি সমস্যা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা
আচ্ছা, আমরা একটু খুলে আপনাদেরকে দেখাই। তো যারা আপনাদের ট্রলিগুলো সার্ভিসিং করাতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু ট্রলি সার্ভিস করাতে পারবেন। এটাও আমরা একটু খুলে দেখাই।
চলে গেছে, এই যে এই যে এই যে ফেটে যাচ্ছে, এই যে।
এই যে দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু টেম্পার চলে গেছে, দেখেন।
তারপর টেম্পার চলে যাওয়ার পরে এদিকে একটা র্যাক থাকে, রেয়ার থাকে, এটা টানলে কের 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 আওয়াজ করে, হ্যাঁ সদ্য বিচ্ছিরি একটা আওয়াজ করে, এই জন্য এটা পাল্টানো।
হ্যাঁ, শব্দ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা চেঞ্জ করে আল্লাহর রহমতে সেম জিনিস রিপিট করে, যেভাবে রিপিট ছিল এইভাবে রিপিট করে দিব।
হ্যাঁ,
এই যে এই যে অরিজিনাল চাকা, রাবার চাকা, এই যে রাবার হুইল, হ্যাঁ হ্যাঁ সব সব আছে, এখন তো কিছু লই নাই, সব চাকা আছে, এই চাকা টাকা নষ্ট হয়ে গেলে সব আছে এখানে।
একবারে অরিজিনাল চাকা আছে, রাবার হুইল আছে, মানে আপনার কাছে তো সব জিনিসেই পার্টস আছে। আচ্ছা, এই যে যত ট্রলি আছে সব ধরনের ট্রলির চাকা কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, প্রেসিডেন্ট থেকে শুরু করে সব ধরনের ব্যাগেরই তো আছে।
শুধু প্রেসিডেন্ট আল্লাহর রহমতে, President, Samsonite, American Tourister, Crown, লজেন, ডেলসি, যা আছে এই জগতে, যা ব্র্যান্ড আছে এই জগতে,
আপনি এই ট্রলির ট্রলির কাজ করতেছেন কত বছর থেকে?
এই জগতে আজ যা আছে পঁচিশ বছর।
পঁচিশ বছর থেকে।
জি,
তো দেখেন দর্শক, ভাইয়ের কাছে কিন্তু আপনারা ট্রলিটা মোটামুটি দেখেন সব এগুলো কাস্টমার দিয়ে গেছে।
এই যে এখানে সব কাস্টমার দিয়ে গেছে এটি, এই যে এই যে কাস্টমার দিয়ে গেছে।
আপনারা যারা ঠিক করাতে চান, এটা হচ্ছে আমরা যদি বলি একবারে প্রেসিডেন্ট যে গ্যালারি আছে, প্রেসিডেন্ট গ্যালারির সাথে কিন্তু হচ্ছে এই শোরুমটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার কি, হ্যাঁ হাইড্রোলিক, হ্যাঁ
এই যে এটা হলো স্ট্যান্ড, স্ট্যান্ডের সমস্যা, এটা স্ট্যান্ডে লক লাগাই দিব, সুন্দর মডিফাই করে দিব, আগের মতো হয়ে যাবো। এই যে, আর এই যে এটাও চাকা, আবার এই যে এই যে এটাও চাকা, এই যে এই চাকাগুলি লাগানো যায়, অরিজিনাল রাবার হুইল পাওয়া যায়, ঠিক আছে, অরিজিনাল যে যেমন লাগাই আমি লাগাই দেবো, সবচেয়ে ভালো এটা হেভি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটাও কিন্তু চাকা ক্ষয় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেমন হুইল লাগাতে চায়। আচ্ছা আচ্ছা, এগুলো সেক্ষেত্রে আপনারা যারা বাসায় কিন্তু সবারই কম বেশি ট্রলি নষ্ট থাকে, আপনারা যেই ব্র্যান্ডের ট্রলি হোক, আর এটার আমরা এই যে ভাইয়ের এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে।
এই যে এখানেও আছে, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে দেখেন এই যে প্রেসিডেন্ট গ্যালারি সার্ভিসিং সেন্টার, এই যে এই পাশে নাম্বারটা সুন্দর করে দেওয়া আছে zero one eight one double nine two one three four nine. আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ট্রলিগুলো সার্ভিসিং করাতে পারেন। এটা হচ্ছে ব্যাগের স্ট্যান্ড ভেঙে গেছে, হ্যাঁ, এই স্ট্যান্ডটা নতুন স্ট্যান্ড কিন্তু আলাদা পাওয়া যায় কিনতে।
হুম,
হ্যাঁ, আচ্ছা, আর ব্যাগের চেইন নষ্ট হয়ে গেলে চেইন তো ঠিক করে দেন।
এই যে এই যে নতুন লাগাই দেবো এটা। সব সব এই জগতে যা সমস্যা তাই করানো যায় আল্লাহর রহমতে, ক্লান্ত হবে।
আচ্ছা আচ্ছা, ট্রলির সব ধরনের সমস্যার সমাধান আপনারা এখানে পেয়ে যাবেন।
জি জি।